আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনলাইন থেকে এই পাঁচটা বই অর্ডার করলাম। তো আমি আপনাদেরকে একদম বইগুলো দেখাচ্ছি যে বইগুলো কি কি বই এখানে রয়েছে এবং বইগুলোর নাম কি এবং লেখককে এবং বইগুলো কেন লেখা হয়েছে। আমার হাতে প্রথমে যে বইটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আর রাহিকুল মাখতুম। এটা লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাই। আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতায় 1182 পাণ্ডুলিপির মধ্যে প্রথম পুরস্কারপ্রাপ্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ ও শ্রেষ্ঠ জীবন গ্রন্থ। অর্থাৎ এটা বোঝাই যাচ্ছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে লেখা বই। সো এই বইটা যারা অর্ডার করতে চান তারা চাইলে আমরা পেজের লিঙ্ক দিয়ে দিব। আমরা যে পেজ থেকে অর্ডার করেছি বইগুলো খুবই ভালো এবং একদম অরিজিনাল, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আমার হাতে দ্বিতীয় যে বইটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে তাসাউফ ও আত্মশুদ্ধি, গুরুত্ব ও প্রয়োজনীয়তা। এটা লিখেছেন শাইখুল হাদিস আল্লামা জাস্টিস তাকি উসমানী দামাত বারকাতুহুম এবং এটাও অনুদিত হয়েছে মুফতি আলী আসগর কাসেমি সাহেবের হাত দ্বারা। আমার হাতে তৃতীয় যে বইটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আল আসকার, জন্ম থেকে মৃত্যু জীবনের প্রতিটি পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত দৈনন্দিনের নির্ভরযোগ্য সকল দোয়া, জিকির, রুকায়া, আমল। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনন্দিন জীবনে যে ধরনের আমল করতেন সেই সব আমলের এই বইটা। আপনি যদি এই বইটা পড়েন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে আমলগুলো করতেন আপনি চাইলে সেই আমলগুলো করতে পারেন। এটা লিখেছেন ইমাম আন-নববী রহমতুল্লাহ আলাইহি। আমার কাছে চতুর্থ যে বইটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আত-তিব্বুন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বইটা লিখেছেন ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি। সো এই বইটা আমার হাতে পঞ্চম নাম্বার যে বইটি দেখতে পাচ্ছেন এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বই। এটার নাম হচ্ছে শামায়েলে তিরমিজি। আপনারা দেখেই বুঝতে পারছেন, যারা এ ধরনের ইসলামিক বইগুলো পড়েন নিয়মিত তারা এই বইটা দেখেই চিনে ফেলতে পারেন। এই বইটার মূল উদ্দেশ্য হচ্ছে, এই বইটার মধ্যে যা আছে সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন, চুলদাড়ি কেমন ছিল, কিভাবে কথা বলতেন, হাসি মজা কেমন করতেন, কেমন কাপড় পরতেন, কোন খাবার পছন্দ করতেন, নামাজ রোজা এবং বিভিন্ন ইবাদত কি পরিমাণ করতেন। এই বইটার মধ্যে আমি যেটা বুঝতে পারলাম যে এই বইটার মধ্যে এমন বিষয় রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন সময় খানা খেতে গিয়ে অথবা কাজ করতে গিয়ে, মজা করতে গিয়ে যে ধরনের ঘটনা ঘটেছে বা তিনি কী ধরনের কাপড় পরতেন, কিভাবে খেতেন, কিভাবে ঘুমাতেন, এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন ঘটনাবলী আলোচনা করা হয়েছে এই কিতাবের মধ্যে। সো।